নদীয়া কৃষ্ণনগর কেন্দ্রের কালীগঞ্জে একটি ভোট গ্রহণ কেন্দ্রের পাশের তাঁবুতে বসতে গেলে সিপিআইএম কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে।
আমরা নির্বাচনী বিধি মেনে সকাল সকাল একটা বুথ স্লিপ দেওয়ার জন্য বানিয়েছিলাম, বসেছিলাম এবং সেখানে তৃণমূলের দুষ্কৃতীরা সেখানে হামলা করে আমার এক আত্মীয়র মাথা ফাটিয়ে দেয় এবং তিনি কোনো হসপিটালে ভর্তি হয়েছে।
তেহট্টের একটি বুথে সিপিআইএম এর এজেন্টের বসাকে কেন্দ্র করে ধস্তাধস্তি বাধে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। এই ঘটনায় সিপিআইএম এর এক কর্মীর মাথা ফাটে।
পুলিশ কি সঙ্গে সঙ্গে এসেছিল?
প্রসার ভারতীর সংবাদদাতা অনুপম মোদক রয়েছেন নদীয়া জেলায়। অনুপম, ভোটের কি ছবি ধরা পড়ছে দুই আসনে?
হ্যাঁ দেখো তানিয়া, নদিয়ার কৃষ্ণনগর এবং রানাঘাট এই দুটি লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে এগিয়ে চলেছে। তবে এই মুহূর্তে দুপুর গড়াতেই রোদের তাপ প্রচণ্ড বেড়েছে এবং এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করেও বহু মানুষ কিন্তু ভোট দানের জন্য বাড়ি থেকে বেরিয়ে আসছেন এবং ভোটের লাইনগুলোতেও কিন্তু দেখা যাচ্ছে ভালোই ভিড়। এখানে একটা উৎসবের আবহে জেলা জুড়ে ভোট চলছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বুথের বাইরে, অর্থাৎ নির্দিষ্ট দূরত্বের বাইরে অনেক জায়গাতেই লস্যি এবং ঠান্ডা পানীয়র দোকান নিয়ে বসে পড়েছে। এছাড়াও মডেল বুথ বা মহিলা পরিচালিত বুথগুলোতেও এখন কিন্তু ভালো ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
অশান্তির কি খবর পাওয়া গেছে?
হ্যাঁ তানিয়া, দেখো, নির্বাচন সংক্রান্ত যে অশান্তি বা হিংসা খবর আমরা যেটা পেয়েছি, মানে সব শেষ যে পরিস্থিতি এখন আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে এই মুহূর্তে চাপড়ার দিকে বাঙালজি, দাসপাড়া, ঘোষপাড়া সহ কয়েকটি জায়গায় সেখানে কিন্তু একটু ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে এবং অশান্তি ছড়ানোর একটা বাতাবরণ তৈরি হচ্ছিল। সেইটা কিন্তু জেলা নির্বাচন দপ্তর শোনা মাত্রই সেখানে কিন্তু কুইক রেসপন্স টিমস এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের পাঠিয়েছে এবং 201 নম্বর বুথ চাপড়ার সেখানে রুট মার্চ করে ভোটারদের মনে আস্থা ফিরিয়ে আনার চেষ্টা চলেছে।